প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সতেরোই মার্চের যে বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে যে রচনা লিখতে বলা হয়েছিল, আজকে তারই ধারাবাহিকতায় তোমাদের জন্য রচনা নিয়ে হাজির হয়েছি। তো চলো যে আমরা শুরু করি। তো প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের জন্য ভূমিকা লেখা হয়েছে রচনার আর কি, তারপরে বিভিন্ন প্যারাগুলো সব কিছু পর্যায়ক্রমে দেওয়া হয়েছে। তো তোমাদের কাজ হচ্ছে জাস্ট তোমরা শুধু দেখে দেখে লিখবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থী যে সুন্দর করে তোমাদের জন্য এটা লিখে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এরপর হচ্ছে জন্ম ও পরিচয় আসছে। তো বাংলাদেশের স্বাধীনতার দেখতে পাচ্ছ যে সব কিছু লেখা রয়েছে। তোমাদের কাজ হচ্ছে জাস্ট তোমরা শুধু দেখে দেখে লিখবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তারপর দেখতে পাচ্ছ সুন্দর একটি প্যারা আসছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর শিক্ষা জীবন। তো দেখতে পাচ্ছ যে সাত বছর বয়সে শেখ মুজিব পার্শ্ববর্তী গিমাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। এরপরে কিন্তু সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে, জাস্ট তোমরা কিন্তু আসলে দেখে দেখে লিখে নাও। তারপর দেখতে পাচ্ছ রাজনৈতিক জীবন। তো মাত্র তিরিশ বছর বয়সে বঙ্গবন্ধু সক্রিয় রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং উনিশশো তেতাল্লিশ সালের প্রাদেশিক মুসলিম লীগের কাউন্সিলর নির্বাচিত হন। তোমাদের জন্য অতি যত্ন করে আসলে লিখে দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত আমরা কিন্তু অলরেডি কিন্তু বিভিন্ন ধরনের সাবজেক্টগুলো কিন্তু আমরা আপলোড দিতে শুরু করেছি। তো এরপর দেখতে পাচ্ছ যে এখানে সংগঠনে বঙ্গবন্ধুর ভূমিকা বলা হয়েছে আর কি।
তারপর দেখতে পাচ্ছি স্বাধীন বাংলার বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের, দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে এটা দেখে দেখে লিখে নেবে। দেখতে পাচ্ছ একজন বাঙালি নিয়ে আমি যা ভাবি, আমরা সব কিছু কিন্তু আসলে দেখতে পাচ্ছি। সুন্দর করে লিখে নেবে, কারণ সুন্দর করে যদি আসলে না লিখো তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে বড় একটা মিস্টেক হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছ স্বপ্নের বাংলা বিনির্মাণে বঙ্গবন্ধু।
তোমরা হচ্ছে জাস্ট সুন্দর করে শুধু লিখে নাও
ভিডিওতে লাগাস না গিললে সব হইলে সব
এবং সুন্দর করে লিখে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছুই ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে স্যারেরা নাম্বারগুলো কেটে নেবে।
পাগলে তো হবে বললেন না প্যাকেটে ছাগল খেতে তাহলে
তারপর দেখতে পাচ্ছি সুন্দর একটি প্যারা, আমরা এটাও সুন্দর করে লিখে নিব এবং খেয়াল রাখবো যাতে কোনো কিছু ছুটে না যায়।
হুম মা কুসার কেন খেতে দেবো।
সুন্দর করে তো দেখতে পাচ্ছি এরপরে আমাদের কাঙ্ক্ষিত যে উপসংহার সেটা আসছে আর কি। তো উপসংহারটাও সুন্দর করে তোমরা লিখে নেবে, কারণ রচনার একটি অংশই হচ্ছে আসলে উপসংহার। উপসংহার ছাড়া রচনা আসলে হয় না। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।